কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে চোখটা মেলেছি, মানে সারাটা দিন চলতে থাকবে একরাশ কাজের সমাহার নিয়ে। এটাই তো আমাদের হাউসওয়াইফদের একটাই নিয়ম আর রীতি, যে সকাল হলেই তাদের একগুচ্ছ কাজ নিয়ে লেগে পড়তে হবে সারাটা দিন। ব্যতিব্যস্ত হতে হবে, তবুও কিন্তু কারোর কাছে শিকায়ত করার জায়গা নেই যে আমার এখন ভালো লাগছে না, আমি এটা করতে পারবো না। যদি বা মনে করি যে এখন এটা করতে ভালো লাগছে না কি এটা করতে পারবো না, তবে কিন্তু সেই কাজটা আমাদের থেকে পিছিয়ে যাবে। আর পরে যখন সময় পাবো তখন মনে হয় যেন যে ওই কাজটা কেন তখন করিনি। হাজার কষ্ট হলেও সেই মুহূর্তে যদি সেই কাজগুলোকে করে নেওয়া যায় তাহলে কিন্তু কষ্ট হলেও পরিশ্রমটা কম হতে থাকে। তো যাই হোক, এইভাবেই তো সারাটা দিন চলে যায় আমাদের। তবুও কিন্তু আমরা মুখ বুজে নিজের একটা সংসারকে পরিপাটিভাবে গুছিয়ে তোলার জন্য সব রকম করতে রাজি আছি। তবুও কিন্তু বোঝার কেউই নেই যে না, আমরা সত্যি চাই যে নিজের সংসারটাকে নিজের মতো করে সুন্দর করে গড়ে তোলার। তবে কি বলতো, চাইলেই তো আর সব কিছু পাওয়া যায় না। যেখানে আমার বলে কোনো কিছুই নেই আর নারী মানে আমার, এটা বলার অধিকার তাদের কাছে কখনোই থাকে না। কখনো থাকে না কেন বলবো, যখন যেখানে থাকে সেখানে না তারা অন্যর সঙ্গে যুক্ত হয়ে থাকে। যখন বিয়ের আগে থাকে বাপের বাড়ি, আর বিয়ের পরে হয়ে যায় শ্বশুর বাড়ি। নারীর তো আর নিজের বলে কোনো কিছুই হয় না, আর নিজের শখ আহ্লাদ বলেও কখনো কোনো কিছু থাকে না। সবটাই ডিপেন্ড করে একে অন্যের উপরে। আর শুধু যে নারী একে অপরের উপরে ডিপেন্ড করে তা কিন্তু নয়, নারী হলো প্রকৃতি। এটা যে বুঝতে পারবে সে কিন্তু কখনো নারীকে অপমান করবে না।
প্রকৃতি যেমনভাবেই চলে তেমনভাবেই কিন্তু সাজসজ্জায় সজ্জিত হয়। দেখো এই যে বর্ষা পড়েছে অপুরন্ত, তাতে করেই কিন্তু ওয়াটার লিলি ফুলগুলো ফুটেছে। সেও কিন্তু এই বর্ষার প্রকৃতির জন্য ওয়েট করেছিল যে কখন সেই বর্ষার প্রকৃতি তাদেরকে ডাক দেবে, তারা মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে। তবে কিন্তু কেউই প্রকৃতিকে সাথ দেয় না, প্রকৃতিকে সবসময় মানুষ তুচ্ছ মনে করে। গরম যখন পড়ে তখন ওই যে প্রকৃতি গরমে অশান্ত হয়ে থাকে, তখনও কিন্তু তাকে কেউই পছন্দ করে না। আবার বর্ষা বলো, তাকেও কিন্তু কেউ কখনো ভালো মনে নেয় না কিংবা পছন্দই করে না। তো প্রত্যেকটা ঋতুকেই আমরা কিন্তু পছন্দ করি না, সব ঋতুতেই আমাদের কাছে কিছু না কিছু খামতি, কিছু না কিছু খারাপ লেগেই থাকে। প্রকৃতি যেমন সবার কাছে সমান হতে পারে না, সমান মনে নিতে পারে না, ঠিক তেমন একটা নারীও কিন্তু সকলের কাছে সমান হতে পারে না। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ঘরের কাজ বেশ খানিকটাই এগিয়ে ফেলেছি। আর সেই সাথে সাথে সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, আর ওদিকে ভাতটার মার ঝেড়ে তারপরে এলাম এই যে ছাদের পরে জামা কাপড়গুলোকে মেলতে। আর দেখো কত সুন্দর না গাছগুলো এখন বর্ষা পড়েছে আর গোলাপের সমাহার হয়েছে, সেই সাথে সাথে এই নয়নতারা ফুলগুলোও দারুণ ফুটছে। তবে কি বলতো, যতই পরিশ্রম করি আর কষ্ট করি যাই করি না কেন, ছাদে উঠে গিয়ে যখন আমি গাছগুলোতে ফুল দেখি তখন না আমার মনটা ভরে যায়। মনে হয় ওদের সঙ্গে কিছু কথা বলি, গল্প করি, কিন্তু সেই সময় যে হয়ে ওঠে না, সেই সময় করতে করতে আমার বিকাল হয়ে যায়। তবে তাদের সঙ্গে একটু যত্ন আত্তি করি বিকালবেলা, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করে ওঠা হয় না। কেননা ওই যে একাকিত্ব কিছু সময় চাই নিজেকে দেওয়ার জন্য, সেই জন্য ওই বিকাল থেকে একাকিত্ব জীবনটা নিজে বেছে নিই। তখন আর কারোর সাথে কোনো সঙ্গ দিতেই মন চায় না। সত্যি কথা বলতে কি জানো তো, জীবনে না অনেক কিছুই স্যাক্রিফাইস করেছি, তবে আজ আর মনে হয় না সময়ের সঙ্গে কিছু স্যাক্রিফাইস করি। সময়টা তো চলে যাবে, তবে যে সময়টা নিজের জন্য চাই বাঁচাতে, সেই সময়টুকু অন্তত নিজের মতো করে উপলব্ধি করি। আর এই যে সংসারে হাজারো ব্যস্ততার মাঝে তোমাদের সঙ্গে যখন এই যে একরাশ গল্প নিয়ে বসি, তখন মনে হয় যে না, আমি যে সারাটা দিন যে কাজটা করেছি সেটার জন্য একটা পারফেক্ট গল্প করার আমার জায়গা আছে। সেখানে অন্তত মনের কথা দুটো বললে আর একটা কেউ পাল্টা জবাব দেবে না, সেখানে অন্তত আমি কিছু সলিউশন পাবো। হয়তো কেউ আড়ি করে আমাকে কোনো কিছু বলবে না, সেখানে হয়তো আমার খারাপ লাগা, আমার ভালো লাগাটা কেউ অন্তত একবার হলেও বুঝবে।
তো যাই হোক, এই নিয়েই তো আমাদের সংসার জীবন, ভালো লাগা খারাপ লাগা, তবে সেটাকে বাদ দিয়েই কিন্তু আমাদের সংসারটাকে নিজেদের মতো করে গুছিয়ে নিতে হবে। ওই যে সংসার আমাদের মনে করি, তার জন্য আমাদের সং নিয়েই সার হতে হয়। আমরা যদি এখানে আমাদের না মনে করে অন্যের মনে করতাম, তাহলে কিন্তু আর এভাবে অক্লান্ত পরিশ্রম দিয়ে গড়ে তোলার বিন্দুমাত্র চেষ্টা করতাম না এই সংসারকে। আর এই যে প্রায় দুপুর গড়িয়ে এসেছে, আর এখন রান্নাবান্নার টাইম হয়ে গেছে। তো আমি চাল ধুয়েছিলাম সকালে, যে জলটা ছিল, আবার দুপুরে এখন চাল ধুয়েছি, সেই জলটা একসঙ্গে করে নিয়ে এই গাছগুলোকে অন্তত দিয়ে গেলাম। তো এতে করে না গাছের সত্যিই গ্রোথটা হয়। তবে বর্ষার সময় তেমনভাবে জল দেওয়া হয় না। বর্ষার সময় ওই কোনো রকম এই যে চাল ধোয়া জল, হয়তো সবজি পচা জল, এই সবগুলোই দেওয়া হয়। বিশেষ করে জল তেমন একটা দেওয়াই লাগে না। কিন্তু কিছু কিছু টব আছে, সেগুলো বর্ষা হলেও না যেই রোদ্দুর পরে শুকিয়ে যায়, তখন তাদেরকে একটু জল দিতে হয়। আর এই যে নিচে নেমে এসে তো সবটা রেডি করে নিয়েছি, তারপরে এই যে রান্নাবান্না শুরু করেও দিয়েছি। রান্নাবান্নার গোছ গাছ করতেই কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়। তবে ওই যে ওই ঘোরের মধ্যে আর তোমাদেরকে সবসময় টেনে নিয়ে যায় না, কেননা আমারও ভালো লাগে না যে সারাটা দিন আমি শুধু ফোনটা নিয়ে এদিক ওদিক নিয়ে নাড়ানাড়ি করি। ওটাতেও একটা ব্যতিব্যস্ত হয়ে যায় অনেকেই, কেউ কিছু মুখে বলতে পারে না, তবে বুঝে নিতে হয় যে সকলেই সবটা পছন্দ করে না। সংসারে তো আর আমি একা থাকি না, আমার সকলকে নিয়ে চলতে হয়। আমি যে সারাটা দিন ফোন নিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঘুরে বেড়াবো, সেটা কিন্তু সকলের চোখে পছন্দ হয় না। তো যাই হোক, নিজের মতো করে নিজের জীবনটাকে বেছে নিতে হলে সকলের পছন্দের অপছন্দের দাম দিতে গেলে হবে না, নিজের জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। কেউ কিন্তু তোমার খারাপ সময় পাশে থাকবে না, কিন্তু তুমি যখন সাকসেস পাবে তখন কিন্তু তোমার পাশে হাজারো একটা লোকের অভাব হবে না। তবে খারাপ সময়টাকে নিজেকেই পেরাতে হবে ওই ভালো সময়ের জন্য। আর এদিকে আজকে দুপুরবেলা রান্নাবান্না হচ্ছে, আগে করেছি ডাল আর মোচা সিদ্ধ করেছিলাম, সেই টাইমে ডাল হয়ে গেছে। আর এদিকে মোচা দিয়ে চিংড়ি মাছ হচ্ছে, আর ওইদিকে তো হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। তো এই ছিল আজকে দুপুরবেলা রান্নাবান্না। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত যে খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, আমি আশা রাখি তোমাদের কাছে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর একটা কমেন্ট করবে আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের মতন গ্রামের মধ্যবিত্ত বউ মেয়েদের জীবন মানে হলো অলিখিত বোঝাপড়া, মেনে নিলে ভালো আর মেনে না নিলে ছন্ন ছাড়া।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হলো। তবে চলো এরপরে আরও তো বাদ বাকি যেসব কাজকর্মগুলো আছে সেগুলোকে করে খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক।
এই যে দুপুরবেলা চান দান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর একটু রেস্টও নিয়েছি। তারপরে তোমাদের কাছে ভিডিও পোস্ট করেছি, করে আর এই যে বসে আছি এখন এই যে সিঁড়ির এখানে। আর এখন কাজ আছে আমার এই জামা কাপড়গুলোকে উঠাতে হবে, যেগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম এগুলো তো শুকিয়ে গেছে, যেগুলো হালকা পাতলা ছিল সেগুলো উঠিয়ে ফেলেছি আগে, আর এখন এগুলো একটু ভারী ভারী রয়েছে, তো ভাবছি হাওয়া চলছে মোটাগুলো শুকিয়ে যাক তারপরে তুলবো। তো চলো ভিডিওটা আর না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।